হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কচু ভর্তা কীভাবে বানানো যায়। অনেকে বলে যে কাঁচা কচু ভর্তা কীভাবে করে। দেখুন, আমি এখানে মরিচগুলিকে টালিয়ে নামিয়ে নেব। এগুলি টালা হয়ে গেলে আমি এগুলিকে নামিয়ে নেব। এগুলির সঙ্গে আমি এখানে পেঁয়াজ রসুন কুচি কুচি করে রেখেছি। শুধু কচুর মাথাটাকে কেটে নেবেন, গোড়ার সাইডটা কিন্তু ভর্তা করে খাওয়া যায় না, শুধু মাথিটাকে ভর্তা করে খাওয়া যায়। আর যদি আপনারা জল কচু বা মদন কচু খেতে চান তাহলে গোড়ার সাইডটাও খেতে পারবেন। দেখুন, এখানে আমি কচুগুলিকে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলিকে পিস পিস করে কেটে নেব। কচুগুলি কিন্তু টালবো না, কাঁচাই থাকবে। শুধু এগুলিকে একটু টালে নেব, কারণ এগুলি টালা হয়ে গেলে তারপর একটু কাঁচা গন্ধটা কম করে। আর যদি আপনারা চান একসঙ্গেও দিতে পারেন, একসঙ্গে দিয়ে তাও খেতে পারবেন, তাতেও স্বাদ আছে। সঙ্গে একটু নারকেল দিলে আরও স্বাদ হয়, তবে আমি নারকেল ছাড়া করবো এগুলিকে। দেখুন, আমি এগুলিকে এখানে দিয়ে দিচ্ছি, একসঙ্গে তেলে নামিয়ে নেব। নাড়াচাড়া করে একটু হালকা নাড়াচাড়া করে হালকা একটু ভাজি হলে আমি এগুলিকে নামিয়ে নেব। বেশি ভাজি করবেন না কিন্তু, তাহলে কিন্তু পেঁয়াজের রস, রসুনের রস সব কিন্তু শুকিয়ে যাবে। দেখুন, আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি কচুগুলিকে। কচুগুলি কিন্তু কাটার পরে কিন্তু ধুয়ে নেবেন না, তাহলে কিন্তু কচুর স্বাদটা চলে যাবে। আমার এখানে এগুলি ভাজি হয়ে গেছে, আমি এগুলিকে নামিয়ে রেখেছি। তারপর আমি গ্রাইন্ডারে এগুলি করে নেব। আমরা তো গ্রাম অঞ্চলে সবাই মিক্সচার মেশিন বলে, মিক্সচার মেশিনে বাটিতে দিয়ে এগুলি করে নেবেন। সব একসঙ্গে না হলে একটু কম কম করে দেবেন, আগে কচুগুলিকে করে নেবেন। এখানে আমি একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু জল দিয়েছি। দেখুন, আমার গ্রাইন্ডার হয়ে গেছে। আর বাকি যেগুলি রয়েছে এগুলি একসঙ্গে দিয়ে এখানে দিয়ে দেব। এগুলির সঙ্গে লঙ্কাগুলোও দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা যা ভাজি করে রেখেছিলাম সব এখানে দিয়ে দেব। তারপর আমি এখানে একটু লবণ দিয়ে দেব। যে যেমন কচু দেবেন তেমন পরিমাণ মতো লবণ দেবেন। আর আমি এখানে একটু জল দিয়ে দেব।
আমার এগুলিও মিক্সচার হয়ে গেছে। তারপর আমি যে কচুগুলি বাটির মধ্যে রেখেছিলাম ওগুলিও দিয়ে দেবো একসঙ্গে। এবার সব একসঙ্গে মিক্সচার করে তারপর নামিয়ে নেব। আমার ভর্তা রেডি হয়ে যাবে। আমার কচু ভর্তা রেডি হয়ে গেছে, দেখুন এরকম হবে। এগুলিকে আবার কেউ যদি চান যে না একটু আমি তেলের উপরে দিয়ে খাবো, তাহলে আপনারা তেলের মধ্যে কালিজিরা দিয়ে এগুলিকে নাড়াচাড়া করে নিয়ে নেবেন, ওটাতে আরও টেস্টি হবে। আবার কেউ যদি মনে করেন যে ধনে পাতা দেবো, তাও দিতে পারেন। আমি ধনে পাতা দিইনি, ধনে পাতা ছাড়া এটার টেস্ট আলাদা হয়। আবার এটার সঙ্গে শস্য দিয়েও করা যায়, শস্য দিয়েও খেতে পারে। কেউ যদি নারকেল ছাড়া খেতে চান তাহলে শস্য দিয়েও করতে পারেন।